স্যার, অনেকদিন পর আপনার সাথে দেখা, মনে হয় এই যে লকডাউন টকডাউন পর তো এফডিসিতে আসা হয় না। তো স্যার, একটি বিষয়ে জানতে চাচ্ছিলাম, সেটি হচ্ছে আমরা জানি যে আমাদের চলচ্চিত্রের পরীমণি সম্পর্কে প্রথমে একটু জানতে চাবো যে অনেকদিন তো চলচ্চিত্রে আপনি সেই কত অনেক সিনেমা করেছেন, তো এই যে এই মেয়েটি এতিম একটি মেয়ে, একদম গ্রাম থেকে উঠে এসেছে, একদম বাপ মা এতিম বললে মানে বাপ মা সবাই ছোটবেলায় মারা গেছে, তো এই যে স্ট্রাগল করে এই পর্যন্ত এসেছে, তো তার সম্পর্কে একটু জানতে চাচ্ছি, যেহেতু অনেকদিন দেখেছেন তাকে।
ধন্যবাদ। পরীমনিকে আমি চিনি হচ্ছে, পরীমণি আমার একটা ছবি করেছিল, আরও ভালোবাসবো তোমায়, এইটার হিরো ছিল সাকিব খান, এবং এই ছবিতে আরও নায়িকা ছিল ববি, আর একজন নায়িকা কাজ করেছে।
আচ্ছা আচ্ছা
আমার বিগ বাজেটের একটা চলচ্চিত্র। তো সেই সময় থেকেই পরীমনিকে চিনি। তো পরীমনির আমার ছবি যখন কাজ করেছে, সুন্দরভাবেই কাজ করেছে। আমার ছবিতে কখনোই সে ডিস্টার্ব করেনি বা কখনোই সে আমার কাজের প্রতি তার অনীহা ছিল না। তার তখন আমরা দেখেছি কাজের প্রতি তার খুবই আগ্রহ ছিল। এরপরে সেই সুবাদে আমার ছবিতে কাজ করার সুবাদে পরীমণি সম্বন্ধে আমি যতটুকু জেনেছি যে এই মেয়েটি একটি এতিম মেয়ে, এই মেয়েটি তার নানা বাড়িতে বড় হয়েছে। জন্মের পরে তার মা বাবা কেউই বেঁচে ছিল না। তো সেখান থেকে, এবং আমরা যতটুকু শুনেছি যে সেখান থেকেই তার নানা বাড়িতে স্কুলে পড়তো এবং সেখানে খুব ছোটোবেলা থেকেই সে খুব মেধাবী ছিল এবং সে ক্লাস 5-এ ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে এবং ট্যালেন্ট পুলে বৃত্তি পরীক্ষার আগে তখন সে বলেছিল তার নানা নানিকে তাকে একটা প্রাইভেট টিউটর দেওয়ার জন্য, কিন্তু পয়সার অভাবে তাও দিতে পারেনি।
আচ্ছা আচ্ছা।
তো সেরকম একটি মেয়ে স্ট্রাগল করে মেট্রিক পাশ করেছে এবং সেখান থেকে তার ওই সময়টাতেই এই মিডিয়ার প্রতি, শোবিজের প্রতি, সিনেমার প্রতি খুব ঝোঁক ছিল। সেই সিনেমার নায়িকা হবে বা সিনেমার শিল্পী হবে বা সিনেমাতে অভিনয় করবে, সেই অর্থেই সে কিন্তু ঢাকাতে এসেছিল এবং সিনেমায় কিন্তু তার কাঙ্ক্ষিত জায়গায় কিন্তু সে চলে আসছিল।
তো তখন থেকে আমার তো ছবি করেছে, আমি তার ছবি, সে আমার ছবি করেছে 2016 সালে। তখন তো সে কোয়াইট ওয়েল, খুব ভালো মেয়ে, খুব সিরিয়াসলি শুটিং করছে, কাজ করছে। এরপরে আজকে 2021-এ এসে এই অবস্থা কেন হলো ওর? আজকে কেন তাকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তাকে অ্যারেস্ট হতে হলো? কারা দায়ী? আমি বলতে চাই, এই যে তার চলচ্চিত্রের পথ চলা, এই জায়গাটায় তার আসলে তাকে আসলেই চলচ্চিত্রের মানুষ বা আমরা সত্যিকার অর্থে তাকে প্রপার গাইড দিতে পারিনি।
খারাপ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে তাই মনে হয়। তার গাইডেন্সের অভাব ছিল, তার অভিভাবকের অভাব ছিল, আমার কাছে যা মনে হয়েছে। সেই থেকেই হয়তোবা তার এই যে আজকে যে আমরা দেখছি এই পরিণতিতে তার এই পরিণতি হওয়া।
শেষ পরিণতিটা
কিন্তু এই পরিণতি সে তো চলচ্চিত্রে ছিল, চলচ্চিত্র থেকে সে অন্য জীবনে কিভাবে গেল? চলচ্চিত্র থেকে একজন শিল্পী তার প্রার্থনাই হবে, তার ধ্যান জ্ঞানই হবে সারাদিন শুটিং করা, শুটিংয়ের পরে বাসায় যেয়ে ঘুমিয়ে আবার সকালবেলা এসে শুটিং করা।
শুটিং আছে।
সেই জায়গা থেকে সে কেন অন্য জীবনে টার্ন করলো? কে তাকে নিল? নিশ্চয়ই সে তো আমাদের চলচ্চিত্রে ছিল। আমি এতটুকুই বলতে চাই যে তার এই যে বকে যাওয়া, তার এই যে ট্র্যাকের বাইরে চলে যাওয়া, এটা শুধু সে একাই দায়ী নয়। আমি মনে করব এখানে আমাদের এই ইন্ডাস্ট্রির কিছু অসাধু লোকজন এর সাথে জড়িত আছে। আমি বলবো যে এই ইন্ডাস্ট্রির বাইরেও যারা আছে, যারা সবসময় মনে করে নারীকে ভোগ হিসাবে, পণ্য হিসাবে পেতে চায়, অনেক যাদের অর্থ আছে, বিত্ত আছে, যারা আনন্দ ফুর্তি করতে চায়, যারা সবসময় এই আনন্দ ফুর্তির মধ্যে দিন কাটাতে চায়, তাদেরও একটা চেষ্টা আছে যে দেখে দেখে কাদের সাথে মেশা যায়, কাদের সাথে আনন্দ ফুর্তি করা যায়, এরাও কিন্তু দায়ী। পরীমণি তো একা একটা মেয়ে, ছোট্ট একটা মেয়ে, ওর তো আমি বলবো যে ওর তো সেইভাবে ম্যাচুরিটিও আসেনি। সেই সময় যদি তাকে নিয়ে অনেক দামি দামি ব্র্যান্ডের গাড়ি দিয়ে বলা হয় যে গাড়িটা তোমাকে দিয়ে দিলাম, যদি বলা হয় যে অনেক বড় বড় রেস্টুরেন্টে নিয়ে যদি তাকে লাঞ্চ করায়, ডিনার করায়, তো সে তো আস্তে আস্তে এই লোভে পা দিবেই,
মানুষ তো
মানুষ তো। এবং তাকে যদি হাতে টাকার লোভ দেখায়, হাতে টাকা দেয়, অজস্র টাকা দেয়, তো সেই টাকা পেয়ে তো সে নষ্ট হয়ে যাবে। তাকে যদি এই আনন্দ ফুর্তি করার জন্য যদি তাকে অ্যালকোহল ধরিয়ে দেওয়া হয় বা আরও কিছু ধরিয়ে দেওয়া হয়, সে তো আস্তে আস্তে সেটাতে আসক্ত হবে। এর জন্য কি পরীমণি একা দায়ী? কখনোই আমি বলবো না যে পরীমণি একা দায়ী।
পরিমাণ নৈপথ্যে যারা আছে তারাও।
এটার নেপথ্যে অনেক কারিগর আছে। আজকে পরীমনিকে যারা তৈরি করেছে, এই জায়গায় নিয়েছে, এই কারিগরগুলোকেও কিন্তু এই শাস্তির আওতায় বা তাদেরও কিন্তু নাম প্রকাশ হওয়া উচিত আমি মনে করি।
এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেটা হচ্ছে ইন্ডাস্ট্রির একটা খুব, যেহেতু চলচ্চিত্র একেবারে নাই, তার মধ্যেও যে কটা চলচ্চিত্র হচ্ছে এর মধ্যে কিন্তু আমরা দেখেছি পরীমনির বেশ কটি সিনেমার শুটিং কিন্তু রানিং ছিল। ইভেন কি আমরা দেখেছি প্রীতিলতা নামে একটি সিনেমা, খুব গুরুত্ব, মানে খুব সুন্দর একটি সিনেমা, বিগ বাজারের একটি সিনেমা, আরও কিছু সিনেমা ছিল। তো এই যে সিনেমাগুলোর কি হবে?
পরীমণি গ্রেপ্তার হয়েছে, নিশ্চয়ই মামলা বিচারাধীন। আমরা যতটুকু দেখেছি পরীমনির মামলা বেইলেবল সেকশনের মামলা, হয়তোবা তার জামিন হয়ে যাবে। জামিন হলেই হয়তো প্রডিউসাররা তাকে নিয়ে কাজ শুরু করবে। কারণ হচ্ছে তার উপর যে বিনিয়োগ আছে সেই বিনিয়োগ তার প্রডিউসাররা ফেলে দিতে পারবে না।
ফেলে দিতে পারবে না।
আর এমনও তো না যারা কাজ করেছে পরীমনিকে নিয়ে সেই ছবিটাও বাদ দিতে পারবে। অতএব পরীমণি জামিনে আসলে বা সে নির্দোষ প্রমাণ হলে কাজগুলো চলবে, চলতে থাকবে।